ফোরাত নদী শুকিয়ে যাওয়া কি কিয়ামতের আলামত? আপনি কি জানেন, পৃথিবীর অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক নদী ফোরাত ইউফ্রেটিস নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ভবিষ্যৎবাণী করেছেন যা আজকের দিনে এসে মানুষকে ভয় পাইয়ে দিচ্ছে। একটি নদী যার পাড়ে গড়ে উঠেছিল সভ্যতা, সেই নদী যদি একদিন শুকিয়ে যায় তাহলে কি হবে? আজকের এই ভিডিওতে আমরা জানব ফোরাত নদী শুকিয়ে যাওয়ার হাদিস, এটি কি সত্যিই কিয়ামতের আলামত? স্বর্ণের পাহাড় বলতে কি বোঝানো হয়েছে? আধুনিক বিজ্ঞান কি বলছে? আর আমাদের করণীয় কি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশটি আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। ফোরাত নদী পৃথিবীর অন্যতম প্রাচীন নদী। এর উৎপত্তি তুরস্ক থেকে, প্রবাহিত হয়েছে তুরস্ক, সিরিয়া, ইরাক। এই নদীর তীরেই গড়ে উঠেছিল ব্যাবিলন সভ্যতা, মেসোপটেমিয়া, প্রাচীন নগর উর। কোরআনে সরাসরি ফোরাত নদীর নাম না থাকলেও হাদিসে এই নদীর ব্যাপারে স্পষ্ট ভবিষ্যৎবাণী রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তার নিচ থেকে স্বর্ণের পাহাড় বের হবে। মানুষ তার জন্য যুদ্ধ করবে। প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জন নিহত হবে। সহি বুখারি ও মুসলিম। আরেক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন সেই স্বর্ণ থেকে কিছুই না নেয়। এখন প্রশ্ন হল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন স্বর্ণ নিতে নিষেধ করলেন? এই স্বর্ণ কি আসল সোনা না প্রতীকী কিছু? ইসলামিক আলেমদের মধ্যে এই বিষয়ে দুই ধরনের মত রয়েছে। কিছু আলেম বলেন এটি আসল সোনার পাহাড় হতে পারে যা নদীর নিচে লুকিয়ে আছে। অনেক আলেম মনে করেন তেল, গ্যাস, মূল্যবান প্রাকৃতিক সম্পদ অথবা ক্ষমতা ও সম্পদের লোভ, কারণ আধুনিক যুগে তেল অনেক সময় কালো সোনা নামে পরিচিত, আর ইরাক অঞ্চল পৃথিবীর অন্যতম তেল সমৃদ্ধ এলাকা। বর্তমানে বিজ্ঞানীরা বলছেন জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত বাঁধ নির্মাণ, অতিরিক্ত পানি ব্যবহার, এই কারণগুলোতে ফোরাত নদীর পানি দ্রুত কমে যাচ্ছে। স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে নদীর অনেক অংশ শুকিয়ে গেছে, পুরনো শহর ও ধ্বংসাবশেষ বের হয়ে আসছে, যা আগে পানির নিচে ছিল, আজ তা খোলা চোখে দেখা যাচ্ছে। ইসলামে কিয়ামতের আলামত দুই প্রকার। ছোট আলামত, যেগুলোর অনেকগুলো ইতিমধ্যে ঘটেছে। বড় আলামত, যেগুলো একটার পর একটা ঘটবে। ফোরাত নদী শুকিয়ে যাওয়াকে অনেক আলেম বড় আলামতের সূচনামূলক লক্ষণ হিসেবে দেখেন। এর মানে কেয়ামত খুব কাছেই এমনটা নয়, কিন্তু এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এই সব আলামত দেখার পর আমাদের করণীয় কি?
আতঙ্কিত হওয়া নয়, গুজবে বিশ্বাস করা নয়, ঈমান মজবুত করা, নামাজ ঠিক করা, গুনাহ থেকে ফিরে আসা, মানুষের হক আদায় করা, দুনিয়ার লোভ কমানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভয় দেখানোর জন্য নয়, সতর্ক করার জন্য এসব বলেছেন। ফোরাত নদী শুকিয়ে যাওয়া শুধুই একটি ভৌগোলিক ঘটনা নয়, এটি একটি ঈমানি সতর্ক সংকেত। হয়তো আমরা সেই সময় দেখব, হয়তো দেখব না, কিন্তু প্রস্তুত তো থাকতেই হবে। কারণ কেয়ামত হোক আজ বা কাল, আমাদের ব্যক্তিগত কেয়ামত তো নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আপনার মতামত কমেন্টে লিখে যাবেন, আর এমন ইসলামিক ও রহস্যময় বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।